আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকে দর্শক বাসায় রয়েছি আর আজ হচ্ছে চব্বিশে July দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। দর্শক একটি গাভী বাছুর দেখানোর চেষ্টায়। বাচ্চাটা হলো বকনা বাচ্চা, সাথে গাভীটা হলো এখনও দাঁতে আসে নাই। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, naogaon জেলা, মান্দা উপজেলা থেকে। দর্শক দাঁতে আসে নাই হিসাবে গাভীটার ওলান পালান একটু দেখেন, আর গাভীটা শান্ত আছে কিনা সেটাও আমরা একটু দেখাবো। বসা যাবে ভাই? বসে একটু খালি বাটগুলা ইয়ে করে দেখাও তো। ছাড়া দাও, গায়ে ছাড়া তো যাবে না।
একবারে শান্ত।
গাভী শান্ত আছে, দোয়াইতে পারবে যে কেউ।
আর ধার অত ভালো আছে।
গাভীটা কিন্তু এখনো দাঁতে আসে নাই, জিরো বয়স। সাথে বকনা বাচ্চা, আর গাভী জাতে হলো শাহিওয়াল। তো মোটামুটি মোটামুটি চার পাঁচ লিটার করে সকালে একবারে নেওয়া যায়।
একবারে শান্ত।
তো আজকের ভিডিওতে মূলত আমরা গরুটা বিক্রি করব। যদি কোনো দর্শক পছন্দ করেন যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা হাঁটাও তো ভাই, বর্ষার দিন কাদার কারণে একটু ভয়ও লাগে, স্লিপ করে নাকি। সাথে কিন্তু বকনা বাচ্চা আপনারা দেখছেন। তো যারা বাসার জন্য চাচ্ছেন যে সুন্দর একটা গাভী কালেকশন করতে, তারা কিন্তু এই গাভীটা পছন্দ করতে পারবেন। বাচ্চাটাও বকনা, গাভীও দুই দাঁতের, এ সরি দাঁতে নাই। প্রথম বিয়ান হিসাবে উলান পালান খুব সুন্দর এবং খুব জাতমানেরই গাভীটা। গলার কম্বল, উলানটা নাভি পর্যন্ত সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর কোয়ালিটিতে আছে। যদি কোনো দর্শকের পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক এটার দাম রাখা হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, ঠিক আছে? যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এক লক্ষ তিরিশ হাজার টাকায় এত সুন্দর একটা গাভী ইনশাল্লাহ যদি ইয়ে হয়, আশেপাশে হয়, তাহলে আমরা চেষ্টা করব গাড়ি ভাড়াও এটার সাথে ফ্রি করে দেওয়ার জন্য। আর যদি বেশি দূরে হয়ে যায় সেই ক্ষেত্রে হয়তো পোষাইতে পারবো না গাড়ি ভাড়া দিয়ে, ঠিক আছে?
দর্শক এক লক্ষ তিরিশ হাজার আশেপাশে হইলে গাড়ি ভাড়া ফ্রি। যেমন <clears throat> আমাদের পার্শ্ববর্তী আর কি অনেক সময় নাটোর বা অনেক সময় কিনে চাঁপাইনবাবগঞ্জ এগুলো এরিয়ার থেকে বা নওগাঁ, বগুড়া এইগুলোর থেকে, তাহলে আমরা ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি দেওয়ার চেষ্টা করব। যান নিয়ে যান ভাই, যা যা।
বাসু দেখো।
তো ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।